হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুমাইয়া ম্যাম বলছেন?
হুম।
ম্যাম, CureEX থেকে বলছিলাম, আপনি আমাদের থেকে সাদা স্রাবজনিত সমস্যার জন্য একটি ওষুধ নিয়েছিলেন, আপনার বর্তমান কি অবস্থা জানার জন্য ফোন দেওয়া হয়েছে।
এখন ভালো।
আলহামদুলিল্লাহ। ম্যাম, কতদিন খাচ্ছেন?
এই পনেরো বিশ দিন।
আচ্ছা, এর মাঝে আপনি সুস্থ হয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। ম্যাম, কত বছরের সমস্যা ছিল আপনার?
হুম। হুম, পাঁচ ছয় বৎসরের।
মাশাআল্লাহ, পাঁচ ছয় বছরের সমস্যা থেকে মুক্তি পেয়েছেন। ম্যাম, আমরা যে নিয়মকানুনগুলো বলে দিয়েছিলাম ওইগুলো তো মেনে চলছেন?
হুম।
জি, ওইগুলো মেনে চলবেন, ইনশাল্লাহ এটি স্থায়ীভাবে দূর হয়ে যাবে। আর ম্যাম, এটি কিন্তু তিন ফাইলের মূলত কোর্সটা, আপনার এটা শেষ হলে অবশ্যই মিনিমাম সেকেন্ড ফাইলটা নেবেন, যেন এটি আবার ফেরত না আসে, একেবারে সুস্থ হয়ে যান, এবং নিয়মকানুনগুলো অবশ্যই মেনে চলবেন। ম্যাম, আমাদের সম্পর্কে আপনার কোনো কমপ্লেন আছে?
আচ্ছা আচ্ছা।
আমাদের সার্ভিস, প্রোডাক্ট কোয়ালিটি, প্যাকেজিং, যে কোনো কিছু?
না না না। না।
সব কিছু সব কিছু ঠিক ছিল? ঠিক আছে ম্যাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।